আপনাদের স্বাগতম ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ফাইনাল এপিসোডে। আজকে আমরা শিখব সমস্ত ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে, অর্থাৎ যে প্যাটার্নগুলো তিনটে বা তিনটের বেশি ক্যান্ডেল মিলে তৈরি হচ্ছে তাকে বলা হচ্ছে ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আজকের এই ভিডিওতে আমরা টোটাল দশটা এমন ক্যান্ডেলকে ডিসকাস করব যেগুলো হাইলি ইম্পর্টেন্ট, যেগুলো চার্টের ওপর রেগুলারলি তৈরি হচ্ছে। তাহলে এই ভিডিওটাকে শেষ পর্যন্ত আপনি অবশ্যই ওয়াচ করবেন। তবে আমি এটা এজিউম করছি যে আপনি আগের দুটো এপিসোডগুলোকে ওয়াচ করে আসছেন। যদি আপনি সেগুলোকে ওয়াচ করে থাকেন তাহলে আজকের এপিসোডটা বোঝা আপনার জন্য কিন্তু খুবই ইজি হয়ে যাবে। তাহলে ডাইরেক্টলি আমি শুরু করে যাই। প্রথম যে ক্যান্ডেলটা হচ্ছে তার নাম হচ্ছে morning star. Morning star basically এটা হচ্ছে একটা বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। যেহেতু এটা বুলিশ, তাহলে এটা কোথায় তৈরি হবে? ট্রেন লাইনের নিচে তৈরি হবে। দেখুন, এইসব বিষয়গুলোকে যদি আপনি আগের পার্টগুলোকে ওয়াচ করে থাকেন তাহলে আপনি অলরেডি বুঝতে পারছেন। তবে যারা নতুন হয়তো ডাইরেক্টলি এই ভিডিওর মধ্যেই আসছে, তাহলে আপনি প্রথমে সেই দুটো এপিসোডগুলোকে ওয়াচ করে আসুন, কারণ সেই এপিসোডগুলোতে আমি ক্যান্ডেলস্টিকের বেসিকটাও বুঝিয়েছি। বেসিকগুলোকে বোঝা থাকলে এইগুলো বোঝা আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। ওকে, তাহলে এই যে মর্নিং স্টার প্যাটার্নটা হচ্ছে, এটা তাহলে হচ্ছে একটা বুলিশ। তাহলে এটা তৈরি হবে আমাদের ট্রেন লাইনের নিচে, নিচে তৈরি হবে এবং ট্রেনটাকে রিভার্স করে ওপর দিকে নিয়ে যাবে। যেহেতু নামটা হচ্ছে বুলিশ, এটা বুলিশ প্যাটার্ন মর্নিং স্টারটা, তাহলে বুলিশ মানে হচ্ছে ট্রেনটাকে বুলিশ করবে। ট্রেনটাকে বুলিশ করার জন্য তৈরি হওয়া চাই নিচে, ওপরে তৈরি হলে তো ওপরে দিকে কী করে আর বুলিশ করবে, রাইট? কন্ডিশনগুলোকে আপনাকে বুঝতে হবে যে মানে এই এটা তৈরি হওয়ার কি মানে লজিকটা কি, লজিকটা আপনি বুঝুন, নামগুলো মনে রাখার কোনো প্রয়োজন নেই। আমি আগের দুটো এপিসোডে এই কথাটাই আপনাকে বলেছিলাম। তাহলে মর্নিং স্টার বেসিক্যালি দেখুন, প্রথম ক্যান্ডেলটা তৈরি হবে অবভিয়াসলি একটা রেড ক্যান্ডেল। রেড হচ্ছে বিয়ারিশ, কারণ ট্রেনটা নিচের দিকে যেহেতু আসছিল তাহলে অবভিয়াসলি একটা রেড ক্যান্ডেল তৈরি হওয়ার কথা। কিন্তু তার পরের যে ক্যান্ডেলটা, সেকেন্ড ক্যান্ডেলটা, সেটা কিন্তু হাইলি ইম্পর্টেন্ট। এটা বেসিক্যালি একটা হবে একটা ডোজি। ডোজি আপনি অলরেডি জানেন ডোজি কীভাবে তৈরি হয়। ডোজি অর্থাৎ যেই কন্ডিশনে বায়ার্স আর সেলার্সটা মার্কেটের মধ্যে সমান হয়ে গেছে, সেটা হলেই কিন্তু একটা ডোজি ক্যান্ডেল তৈরি হবে। সেকেন্ডটা তৈরি হবে ডোজি। এটা বেসিক্যালি একটা স্ট্যান্ডার্ড একটা ক্যান্ডেল, কিন্তু এটা মেজরিটি অফ the time, মানে বেশিরভাগ টাইম এটা একটা ডোজি ক্যান্ডেলই তৈরি হবে। ডোজি তৈরি হবে, আপনি এটা বুঝতে পারবেন যে এখন মার্কেটে বায়ার্স আর সেলার্সরা দুজনেই একই সমান হয়ে গেছে। এবারে ইম্পর্টেন্ট লাস্টের ক্যান্ডেলটা। লাস্টের ক্যান্ডেলটা দেখুন এতটাই বড় তৈরি হয়েছে। কন্ডিশন হচ্ছে প্রথম যে আমাদের ক্যান্ডেলটা তৈরি হবে রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলের যে ক্লোজিং, যে ওপেনিং প্রাইসটা, সে ওপেনিং প্রাইসটাকে আমাদের লাস্ট ক্যান্ডেলটা ওপরের দিকে ব্রেক করা যায়।
যদি ব্রেক করে তাহলে আপনি এটা বুঝতে পারবেন যে এখন মার্কেটে বায়ার্সরা কিন্তু অনেকটা স্ট্রং হয়ে গেছে, এখান থেকে ট্রেন্ডটা ওপরের দিকে যেতে পারে। এবার আপনি কোথা থেকে এন্ট্রি নেবেন, স্টপ লস কন্ডিশনগুলো আমরা একটু পরেই বুঝবো চার্ট দেখলে। তাহলে আপনি সাইকোলজিটা এটাকে বুঝুন যে প্রথমে দেখুন ট্রেনটা নিচের দিকে আসছিল, নিচের দিকে আসছিল, একটা রেড ক্যান্ডেল তৈরি হলো, রেড ক্যান্ডেলের পরে নিচে একটা তৈরি হলো, সেকেন্ড ক্যান্ডেলটা হলো একটা ডোজি। ডোজি দেখলে আপনি বুঝতে পারবেন যে এখন মার্কেটে বায়ার সেলার্সরা কিন্তু একই সমান হয়ে গেছে। এবারে লাস্টের ক্যান্ডেলটা তৈরি হলো একটা বুলিশ, অলরেডি আপনি বুলিশ যেহেতু তৈরি হয়েছে তাহলে আপনি এটা বুঝতেই পারছেন যেহেতু ট্রেন্ডটা এখন বুলিশ হতে পারে, কিন্তু কন্ডিশন হচ্ছে আমাদের প্রথমে রেড ক্যান্ডেলটার ক্লোজিং ওপেনিং প্রাইসেরও ওপরে গিয়ে ক্লোজ করা যায়, এটাই হচ্ছে কন্ডিশন। এবার মনে করুন যে রেড ক্যান্ডেলটার ওপেনিং প্রাইস এতটা আছে, আমাদের তিন নম্বর ক্যান্ডেলটা তার নিচে এসে ক্লোজ করলো, তাহলে সেখান থেকে মানে সেই কন্ডিশনে মর্নিং স্টার কিন্তু হবে না। মর্নিং স্টার তখন হবে যখন প্রথম ক্যান্ডেলটার ওপেনিং প্রাইসটাকে আমাদের লাস্টের ক্যান্ডেলটা ওপরের দিকে ব্রেক করবে, তখন সেটা হবে কিন্তু মর্নিং স্টার। ওকে, এই কন্ডিশনগুলো আপনাকে মনে রাখতে হবে, মানে বিষয়টাকে আপনাকে বুঝতে হবে যে মানে একটা সেলার্স বায়ার্সের মধ্যে কি হচ্ছে। যারা বেশি ভারী হবে তাদের দিকে কিন্তু মার্কেটটা যাবে, যদি বায়ার্সরা বেশি স্ট্রং থাকে তাহলে মার্কেটটা তাদের দিকেই যাবে। যেহেতু এই কন্ডিশন আপনি বুঝতে পারছেন যে এখানে সেলার্সের তুলনায় বায়ার্সরা স্ট্রং আছে, কারণ ওপরের দিকে ব্রেক করেছে সেলার্সদেরও, তাহলে এই কন্ডিশন আপনি বুঝতে পারছেন যে এখন ট্রেনটা ওপরের দিকে যেতে পারে। আর এর ঠিক অপোজিট হচ্ছে আমাদের ইভিনিং স্টার প্যাটার্ন। যেহেতু মর্নিং স্টারটা একটা বুলিশ তৈরি হচ্ছে নিচের দিকে, তাহলে ইন ইভিনিং স্টারটা হচ্ছে একটা বিয়ারিশ তৈরি হবে ওপরের দিকে এক্স্যাক্টলি, তাহলে ট্রেনটা নিচের দিকে আসবে। তাহলে এটার ক্ষেত্রে যেহেতু ওপর দিকে তৈরি হচ্ছিল তাহলে ট্রেনটা নিচের দিক থেকে ওপরের দিকে যাচ্ছিলো প্রথমে, তাই জন্য তৈরি হচ্ছে একটা বুলিশ ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল তৈরি হলো কারণ ট্রেনটা ওপর দিকে যাচ্ছিল। তৈরি হওয়ার পর সেকেন্ড ক্যান্ডেলটা অবভিয়াসলি আবার একটা একটা ডোজি প্যান্ডেল। ডোজি তৈরি হওয়ার পর আপনি বুঝতে পারবেন যেহেতু ট্রেনটা ওপরের দিকে যাচ্ছিলো, বুলিশ ছিল, তাহলে ডোজি তৈরি হওয়ার পর আপনি বুঝতে পারবেন যে বায়ার্স আর সেলার্সরা একই সমান হয়ে গেল। মানে এটার ক্ষেত্রে আর শুধুমাত্র বায়ার্সরা স্ট্রং নেই, সেলার্সরাও কিন্তু এখন একই সমান এসে গেছে। তাহলে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের লাস্টের ক্যান্ডেলটা। লাস্টের ক্যান্ডেলটা তৈরি হলো একটা বেরিশ ক্যান্ডেল। তাহলে এটা দেখে আপনি বুঝতে পারছেন যে এখানে সেলার্সরা স্ট্রং হয়ে গেছে মার্কেটে। তাহলে আপনি সিম্পলি সেখান থেকে এন্ট্রি করতে পারেন। এন্ট্রি কীভাবে আপনি করবেন সেটা আমি একটু পরে আপনাকে চার্ট দেখে বোঝাবো। তাহলে I hope আপনি বুঝতে পারলেন ইভিনিং স্টারের ক্ষেত্রে প্রথমে ট্রেন্ডটা যেহেতু ওপরের দিকে ছিল, প্রথম ক্যান্ডেলটা তৈরি হবে একটা বুলিশ ক্যান্ডেল। তারপরে ডোজিটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। ডোজি তৈরি হওয়ার পর আপনি ওটা বুঝতে পারছেন যেহেতু এখানে মার্কেটে বায়ার সেলার্স একই সমান এসে গেছে, তাহলে লাস্টের ক্যান্ডেলটা তার পরের ক্যান্ডেলটা সবথেকে ইম্পর্টেন্ট। তারপরের ক্যান্ডেলটা যদি তৈরি হতো, মনে করুন এটা তৈরি হলো আপনার বুলিশ ক্যান্ডেল, তাহলে সেখান থেকে হয়তো ট্রেনটা আবার ওপর দিকেই যেত, কিন্তু তৈরি হলো একটা বেরিশ ক্যান্ডেল, তাহলে ট্রেনটা যাবে এখন নিচের দিকে। I hope আপনি বুঝতে পারছেন, যতটা আমার থেকে হচ্ছে আমি আপনাকে ইজিভাবে বোঝানোর চেষ্টা করছি। তাহলে এবার চার্ট দেখুন, এটা বেসিক্যালি হচ্ছে মর্নিং স্টার। তাহলে মর্নিং স্টার আমি আপনাকে বলেছিলাম ট্রেন্ডের নিচে তৈরি হবে। এটার ক্ষেত্রে দেখুন ট্রেনটা কত ডাউনফলে ছিল, ডাউনফলে ছিল নিচে প্রথমে, যেহেতু ডাউনফলে ছিল প্রথম ক্যান্ডেলটা তৈরি হলো একটা বিয়ারিশ ক্যান্ডেল, তারপরে তৈরি হলো একটা ডোজি, ডোজি তৈরি হলো। সেখান থেকে আপনি বুঝতে পারলেন যেখানে শুধুমাত্র সেলার্সটাই আর স্ট্রং নেই, বায়ার্সটাও এখন এই কন্ডিশনে স্ট্রং হয়ে গেছে, দুজনে সমান হয়ে গেছে। তাহলে তার পরের ক্যান্ডেলে তৈরি হলো একটা বুলিশ ক্যান্ডেল। তাহলে সেখান থেকে আপনি বুঝতে পারলেন যে মার্কেটে সেলার্সদের তুলনায় বায়ার্সটা এখন স্ট্রং হয়ে গেছে। আমরা এন্ট্রি নেব আমাদের লাস্ট ক্যান্ডেলটার পরের ক্যান্ডেলটা থেকে। আপনি বেসিক্যালি যেই কন্ডিশনে এসে আমাদের বুলিশ ক্যান্ডেলটা ক্লোজ করলো ওপরের দিকে, সেখান থেকে আপনি একটা হরিজন্টাল লাইনকে মার্ক করবেন। মার্ক করার পর আপনি পেশেন্স রাখবেন তার পরের ক্যান্ডেলটা ফর্ম হওয়া পর্যন্ত, তার পরের ক্যান্ডেলটা ক্লোজ হওয়া পর্যন্ত। তারপরের ক্যান্ডেলটা যদি ক্লোজ করে আমাদের ওই হরিজন্টাল লাইন বা কনফার্মেশন লাইনের উপরে গিয়ে, তাহলে সেখান থেকে আপনি এন্ট্রি নেবেন। এই কন্ডিশনে আপনি এন্ট্রি তাহলে কোথা থেকে নেবেন? এক্স্যাক্ট রাইট, তারপরে ক্যান্ডেলটার ক্লোজিং প্রাইস থেকে আপনি এন্ট্রি করবেন। তাহলে এটা আপনার জন্য ডুয়াল কনফার্মেশন হয়ে গেল। এক তো আপনি মর্নিং স্টার বুঝতে পারছেন যে মর্নিং স্টার দেখে আপনি বুঝতে পারছেন ট্রেনটা উপরের দিকে যাবে, আপনি একটা কনফার্মেশন পেলেন। আর এরপরে আপনি দেখলেন হরিজন্টাল লাইনের পরে গিয়েও তারপরে ক্যান্ডেলটা ব্রেক করে ওপর দিকে গিয়ে ক্লোজ করলো, তাহলে সেখান থেকে আপনি বুঝতে পারছেন আরও একবার আপনি কনফার্মেশন পাচ্ছেন এইখানে এই কন্ডিশনে বায়ার্সটাই কিন্তু স্ট্রং আছে। তাহলে আপনি অবভিয়াসলি সেখান থেকে এন্ট্রি করতে পারেন। স্টপ লস লাগিয়ে, স্টপ লস হবে এই তিনটে ক্যান্ডেলের সব থেকে যেটা লো হবে সেটাই হবে স্টপ লস। ওকে, আর টার্গেটের ক্ষেত্রে আগের দুটো ভিডিওতে আমি আপনাকে বলেছিলাম টার্গেটের ক্ষেত্রে আমি আপনাকে একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো, বা যদি আপনি এখানে ইজি মেথড যেটা আছে সেটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে এন্ট্রি থেকে স্টপ লস পর্যন্ত যতটা দূরত্ব থাকবে সেটাই হবে আপনার জন্য target. One is to two করতে পারেন বা ওয়ান is to three বা ফোর করতে পারেন আপনার অ্যাকর্ডিং, আপনি যতটা এখানে নিতে চান। ওকে, বা ওকে, তাহলে আপনি বুঝতে পারলেন এই কন্ডিশনটা মর্নিং স্টার কন্ডিশনটা। এরপরে আছে ইভিনিং স্টার। ইভিনিং স্টার দেখুন, ইভিনিং স্টার একটা বিয়ারিশ ক্যান্ডেল, বিয়ারিশ প্যাটার্ন, তাহলে এটা তৈরি হবে ট্রেন্ডের উপরের দিকে, ট্রেনটা ওপর দিকেই ছিল। এখানে একটা দেখুন ইভিনিং স্টার প্যাটার্ন ওপরের দিকে তৈরি হলো এই তিনটে মিলে, তাহলে এখান থেকে ট্রেনটা হলো রিভার্স নিচের দিকে ডাউনফল হলো। তাহলে যেহেতু ট্রেনটা ওপরের দিকে ছিল, প্রথম ক্যান্ডেলটা তৈরি হবে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, তারপরে তৈরি হবে একটা ডোজি ক্যান্ডেল, বেসিক্যালি একটা ডোজি তৈরি হবে। এটার ক্ষেত্রে এই পুরো কন্ডিশনের ক্ষেত্রে ডোজি তৈরি হয়নি, কিন্তু অ্যাকর্ডিংলি এটা ডোজি প্যাটার্ন। ডোজি তৈরি হওয়ার পর আপনি এটা বুঝতে পারবেন যে এখন বায়ার সেলার্সরা একই সমান এসে গেছে, তারপরেরটা যেহেতু তৈরি হচ্ছে বিয়ারিশ, তাহলে ট্রেন্ডটা যাবে বিয়ারিশ, নিচের দিকে যাবে। তাহলে একদমই তিনটে ক্যান্ডেলের যেটা হাই থাকবে সেটা হবে আপনার জন্য স্টপ লস। এন্ট্রি পয়েন্টটা আপনি বুঝুন, অলদো আপনি যদি আগের দুটো ভিডিওকে ওয়াচ করে থাকেন, বারবার আপনি একই এন্ট্রি পয়েন্টের কানেকশনটা আপনি বুঝছেন, অলরেডি আপনি শিখে গেছেন। তাও আমার দায়িত্ব আপনাকে এই ভিডিওর মধ্যেও সমস্ত জিনিসগুলোকে আরেকবার করে রিভাইজ করে দেওয়া। যত আপনি রিভাইজ করবেন শেখার টাইমে, ততই আপনার জন্য বেনিফিট হবে আসল trading করার সময়। যেহেতু বিষয়টা হচ্ছে পয়সা, আপনাকে সমস্ত জিনিসগুলোকে ভালো করে আন্ডারস্ট্যান্ড করতে হবে। তাহলে আমাদের তিন নম্বর ক্যান্ডেলের যেটা থাকবে একদম ক্লোজিং পয়েন্ট, সেখান থেকে আপনি একটা হরিজন্টাল লাইনকে মার্ক করবেন। এবারে সেই মার্কিংয়ের পর যদি তারপরের ক্যান্ডেলটা যদি ক্লোজ করে, তার নিচে এসে হরিজন্টাল লাইন নিচে এসে যদি ক্লোজ করে, তাহলে সেখান থেকে আপনি এন্ট্রি করতে পারেন। কারণ আপনি নিজেই বুঝতে পারছেন যেহেতু ওই লাইনটাকেও তার পরের ক্যান্ডেলটাও ব্রেক করেছে, তাহলে এই কন্ডিশনে সেলার্সরাই কিন্তু স্ট্রং আছে। ওকে, কন্ডিশনগুলো আপনাকে বুঝতে হবে, শুধুমাত্র নাম মনে রেখে কোনো রকম লাভ নেই। কন্ডিশন বুঝতে পারলে আপনি ট্রেড ইজিলি করতে পারবেন। ওকে, তাহলে I hope এই প্রথম ক্যান্ডেলটার কন্ডিশনটা আপনি বুঝতে পারলেন। এরপরেরটার নাম হচ্ছে অ্যাবান্ডেন্ট বেবি। অ্যাবান্ডেন্ট কথাটার মানে হচ্ছে ছেড়ে দেওয়া, মানে ত্যাগ দেওয়া বাচ্চা। অ্যাবান্ডেন্ট কথাটার মানে, আসুন এবারে আমরা বুলিশ বা বেরিশ কন্ডিশন থেকে আপনি বুঝতে পারবেন। আপনি বলবেন মর্নিং স্টার ইভিনিং স্টারের ক্ষেত্রে প্রথম ক্যান্ডেলটা ছিল তো একটা বেরিশ, তারপরেরটা ছিল একটা ডোজি এবং তারপরে ছিল একটা বুলিশ। ট্রেনটা যাবে ওপরের দিকে। এটার ক্ষেত্রেও তো সেমই আছে না। আপনি একটা জিনিসকে এখানে নোটিস করেন, সেটা হচ্ছে নিচের ডোজি ক্যান্ডেলটা। আমাদের আগেরটার ক্ষেত্রে প্রথম ক্যান্ডেল আর সেকেন্ড ক্যান্ডেলটার সাথে টাচ ছিল, দেখবেন দেখুন মর্নিং স্টার আছে, প্রথমটা হচ্ছে একটা যাই হোক প্রথম ক্যান্ডেলের সাথে এবং তারপরেরটা ক্যান্ডেলের সাথে দেখুন টাচ আছে, সেটা দেখুন লোয়ের সাথেই হোক আর বডির সাথেই হোক একটু না একটু টাচ আছে। কিন্তু অ্যাবান্ডেন্ট বেবির ক্ষেত্রে দেখুন কোনো রকম টাচ নেই, তিনটে ক্যান্ডেলে কিন্তু সেপারেট আছে। নিচেরটা হচ্ছে বেবি, অ্যাবান্ডেন্ট বেবি মানে কি দুটো ক্যান্ডেল তাকে ছেড়ে দিয়েছে, ত্যাগ দিয়ে দিয়েছে। ওকে, এই কানেকশানগুলো মানে জাপানি মানুষের নামগুলো দিয়েছি, ভেবে চিন্তেই নামগুলো দিয়েছি। অ্যাবান্ডেন্ট বেবি মানে ত্যাগ দেওয়া বেবি, মাঝখানে ক্যান্ডেলটাকে তারা ত্যাগ দিয়ে দিয়েছে। দেখুন তাহলে বুলিশ ক্যান্ডেল, তাহলে অবভিয়াসলি আপনি বুঝতে পারছেন ট্রেন লাইনে নিচে তৈরি হবে, নিচে তৈরি হলে ট্রেনটা তারা রিভার্স করবে। তাহলে যেহেতু নিচে তৈরি হয়েছে তাহলে প্রথম ক্যান্ডেলটা এখানে রেড ক্যান্ডেল অর্থাৎ বিয়ারিশ ক্যান্ডেলই তৈরি হবে, যেহেতু ট্রেনটা নিচের দিকে আসছিল। এরপরে আপনি দেখতে পেলেন একটা ডোজি তৈরি হয়েছে।
এবং আমাদের ফার্স্ট ক্যান্ডেলে অনেকটা নিচে এসে মানে গ্যাপ আপের সাথে নিচে ডোজিটা তৈরি করেছে এবং আপনি দেখলেন তার পরের ক্যান্ডেলটা যেহেতু ডোজি তৈরি হয়েছে, তাহলে আপনি সেখান থেকেই বুঝতে পারছেন যে এখানে সেলার্সটা স্ট্রং নেই, বায়ার্সটাও কিন্তু একই সমান এসে গেছে। তাহলে এখান থেকে অবভিয়াসলি আপনি যদি দেখেন যে তার পরের ক্যান্ডেলটা বুলিশ তৈরি হয়েছে, তাহলে সেখান থেকে অলরেডি আপনি এন্ট্রি করতে পারেন। তবে মেন যদি কন্ডিশন বুঝতে চান তাহলে টাচ যেন না থাকে, লোয়ের সাথেই হোক বা বডির সাথেই হোক। বডির সাথে যদি না হয় তাহলে তো ওকে সব থেকে ভালো, আর যদি লোয়ের সাথে যদি না হয় তাহলে তো আরও মানে এটা স্ট্রং হয়ে যাচ্ছে, অ্যাবেন্ডেন বেবির কন্ডিশনটা ফুলফিল করছে। আর যদি টাচ থাকে তাহলে আপনি অবভিয়াসলি মর্নিং স্টার বুঝতে পারবেন। দুটো ক্যান্ডেল কিন্তু সেম, নামগুলো আলাদা কিন্তু কন্ডিশনগুলো কিন্তু সেম। কন্ডিশনগুলো বুঝতে পারলে আপনি ইজিলি ট্রেড করতে পারবেন, নাম মনে রাখার কোনো রকম প্রয়োজন নেই। ওকে, তাহলে ডোজি তৈরি হলো, আপনি বুঝতে পারলেন যে বায়ার সেলার্সটা সমান হয়ে গেছে এবং তারপরে ক্যান্ডেলটা দেখলেন একটা বুলিশ তৈরি হয়েছে, তাহলে সেখান থেকে আপনি বেসিক্যালি এন্ট্রি করতে পারেন। যেহেতু আপনি বুঝতে পারছেন যে বায়ার সেলার্সটা সমান ছিল, তারপরে ক্যান্ডেলটা তৈরি হলো বুলিশ, তাহলে এখানে বায়ার্সটা স্ট্রং হয়ে গেছে, তাহলে সেখান থেকে আপনি এন্ট্রি করতে পারেন। আর বিয়ারিশ অ্যাবেন্ডেন্ট বেবির ক্ষেত্রে দেখুন মাঝখানের যে ক্যান্ডেলটা সেটা বাকি দুটো ক্যান্ডেলের হাই বা বডির থেকে অনেকটা ছেড়ে আছে। অ্যাবেন্ডেন্ট বেবি এটারই তো মানে ছেড়ে আছে, মানে ত্যাগ দিয়ে দিয়েছে বাচ্চাটাকে। তাহলে যেহেতু বিয়ারিশ, তাহলে এটা ট্রেন্ডটাই করবে বিয়ারিশ। ট্রেন্ডটাকে বিয়ারিশ করার জন্য তৈরি হওয়া চাই ওপরের দিকে, ওপরে তৈরি হলে তারপরে তো এটা বিয়ারিশ করবে না। তাহলে যেহেতু ওপরে তৈরি হচ্ছিলো, তাহলে প্রথম ক্যান্ডেলটা তৈরি হবে একটা বুলিশ ক্যান্ডেল, যা কিন্তু বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে। বুলিশ ক্যান্ডেলটা তৈরি হওয়ার পর আপনি দেখলেন একটা ডোজি তৈরি হয়েছে, অনেকটা গ্যাপ আপ ওপেনিংয়ের সাথে, গ্যাপ আপ হাইয়ের সাথে, ওপরের সাথে তৈরি হয়েছে একটা ডোজি, বুঝতে পারলেন বায়ার সেলার সমান হয়ে গেছে। এবং তারপরে আপনি দেখতে পেলেন যেখানে একটা বেরিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, তাহলে আপনি অবভিয়াসলি বুঝতে পারছেন যেখানে সেলার্সটা স্ট্রং হয়ে গেছে, তাই ট্রেন্ডটা এখান থেকে রিভার্স করতে পারে, নিচের দিকে আসতে পারে। আসতে পারে এই কারণে বললাম মার্কেট সব কিছু একদম প্রেডিক্টেবল হয় না, যে মানে গ্যারেন্টিড হয় না, সব কিছু আপনাকে একটা প্রেডিকশন মানে আন্দাজ নিয়ে চলতে হবে যে মানে হতে পারে। সেই কারণেই তো স্টপ লসের কনসেপ্টটা হয়েছে। যদি স্টপ লস না থাকতো তাহলে তো প্রায় মানুষের সব পয়সা ডুবে যেত। স্টপ লস আছে সেই কারণে আপনি এটা বুঝতে পারছেন যে হতেও পারে আবার নাও হতে পারে। যদি হয় তো সব থেকে ভালো, আর যদি না হয় তাহলে অ্যাটলিস্ট আমি আমার লসটাকে প্রোটেক্ট করতে পারবো। ওকে, তাহলে আসুন চার্ট দেখি। বুলিশ অ্যাবান্ডেন্ট বেবি তাহলে তৈরি হবে ট্রেন লাইনের নিচের দিকে। প্রথম ক্যান্ডেলটা যেহেতু নিচের দিকে তৈরি হয়েছে, প্রথম ক্যান্ডেলটা হবে একটা রেড ক্যান্ডেল। তারপরে দেখুন গ্যাপ আপের সাথে আমাদের অ্যাবান্ডেন্ট বেবি যে ডোজিটা আছে সেটা তৈরি হয়েছে এবং তারপরেরটা তৈরি হয়েছে একটা বুলিশ ক্যান্ডেল। তাহলে এবারে আপনি এন্ট্রি কোথা থেকে নেবেন?
যেখানে লেখা আছে সেখান থেকে আপনি এন্ট্রি নেবেন? একেবারে নয়। সেটা হবে আপনার জন্য কনফার্মেশন লাইন। যদি কনফার্মেশন লাইনটাকে পরে ক্যান্ডেলটা বিট করে এই ক্যান্ডেলটা, তাহলে সেখান থেকে আপনি এন্ট্রি নেবেন। স্টপ লস দেওয়াই আছে, আর টার্গেট আপনি অলরেডি বুঝতে পেরে গেছেন কীভাবে এটা হবে। এটা আছে বিয়ারিশ অ্যাবান্ডেন্ট বেবি। তাহলে বিয়ারিশ তৈরি হবে ওপর দিকে, প্রথম ক্যান্ডেলটা তৈরি হয়েছে একটা বুলিশ ক্যান্ডেল, এটা তৈরি হওয়ার কথা। তারপরে দেখুন একটা ডোজি তৈরি হয়েছে। ডোজি তৈরি হলো, আপনি বুঝতে পারলেন যে এখান থেকে হয়তো ট্রেনটা রিভার্স করতে পারে। এবার রিভার্স করবে তখন যখন একটা এখানে একটা বিয়ারিশ ক্যান্ডেল ফর্ম হবে। বিয়ারিশ ক্যান্ডেল ফর্ম হয়েছে, তাহলে এখান থেকে আপনি এন্ট্রি করবেন না। বেরিশ ক্যান্ডেলের যে ক্লোজিং প্রাইস আছে সেখান থেকে আপনি একটা হরিজন্টাল লাইনকে মার্ক করবেন, যেমনটা এখানে এখানে আছে এন্ট্রি পয়েন্টটা। এবারে দেখুন তার পরের ক্যান্ডেলটা যেহেতু কন্ডিশন ছিল যে আমাদের এন্ট্রি পয়েন্ট বা হরিজন্টাল লাইন বা কনফার্মেশন লাইন যেটাকে আমি বলছিলাম সেটাকে নিচের দিকে ব্রেক করা যায়, কিন্তু তারপরের ক্যান্ডেলটা করেনি, তারপরের ক্যান্ডেলটাও করেনি, করেছে তারপরের ক্যান্ডেলটা। সেই কারণে আপনাকে পেশেন্স রাখতে হবে। share market এ যদি আপনি trading করতেই চান তাহলে আপনাকে পেশেন্স তো রাখতেই হবে। ওকে, পেশেন্স যদি যার নেই সে share market এ বেশি দিন টিকতে পারে না। ওকে, যদি আপনি পেশেন্স থাকে তাহলে আপনি লং টার্ম পর্যন্ত টিকবেন, কিন্তু শিখতে হবে আপনাকে এইভাবে জিনিসগুলোকে খুব ভালো করে আপনাকে শিখতে হবে, বুঝতে হবে। তাহলে আপনি চার নম্বর ক্যান্ডেল আপনি এন্ট্রি করবেন, সেই ক্যান্ডেল থেকে আপনি এন্ট্রি করবেন, যেহেতু কনফার্মেশন লাইনে নিচের দিকে একটা ব্রেক করেছে। স্টপ লস বুঝতে পারছেন। আর দেখুন এখানে এক্সিটও দিয়ে দিয়েছে, কারণ এক্সিট কেন দিল, কারণ এখান থেকে ট্রেনটা রিভার্স করলো। আবার এখানে এমন একটা প্যাটার্ন আছে, এটা দেখুন এখানে একটা শুটিং স্টার তৈরি হয়েছে। শুটিং স্টার এটা হচ্ছে একটা সিঙ্গেল প্যাটার্ন, আমরা ফার্স্ট এপিসোডে বুঝেছিলাম। সমস্ত ক্যান্ডেলের কন্ডিশন যদি আপনি বুঝতে পারেন তাহলে সেখান থেকে আপনি খুব ইজিলি এক্সিট করতে পারবেন আর এন্ট্রি করতে পারবেন। এবার আপনি ভাববেন স্ক্রিনেতে এটা আমি কি লাগিয়ে দিয়েছি, কাক লাগিয়ে দিয়েছি, এখানে সোলজার লাগিয়ে দিয়েছি, জিনিসটা কি? এটা হচ্ছে একটা প্যাটার্ন। প্রথমটা হচ্ছে থ্রি ব্ল্যাক ক্রোর্স এবং তারপরেরটা হচ্ছে three white soldiers. Three black crores এটা যেটা তৈরি হয়েছে, কাক মানে কি? কাক কি শুভ না অশুভ আপনি বলুন, কমেন্টে লিখুন। অনেক মানুষরা বলবে কাক তো অশুভ, এটাই আমরা শুনেছি। তাহলে কাক যেহেতু অশুভ, তাহলে ট্রেনটাকে আপনার অ্যাকর্ডিং কোথায় নিয়ে যাবে আপনি বলুন। আপনি বলবেন হয়তো ট্রেনটাকে নিচের দিকে নিয়ে আসবে। এক্স্যাক্ট আপনি রাইট, কিন্তু আমার থেকে এখানে একটা মিস্টেক হয়ে গেছে, যেহেতু আমি সমস্ত প্যাটার্নগুলোকে বুলিশ ক্যান্ডেলগুলোকে আমি রাখছিলাম বাঁ দিকে, এটার ক্ষেত্রে একটু এদিক ওদিক হয়ে গেছে। কন্ডিশন বুঝতে পারলে সব কিছুই কিন্তু আপনার জন্য ইজি হয়ে যাবে। তাহলে থ্রি ব্ল্যাক রোসের ক্ষেত্রে দেখুন পরস্পর তিনটে রেড ক্যান্ডেল ফর্ম হবে। রেড ক্যান্ডেল মানে বেরিশ ক্যান্ডেল ফর্ম হবে। তিনটে তৈরি হলেই আপনি এটা বুঝতে পারবেন যে এটা তৈরি হচ্ছে একটা থ্রি ব্ল্যাক রোডস, আর ট্রেনটাকে করবে নিচের দিকে।
আর থ্রি হোয়াইট সোলজার্স, যেহেতু সোলজার্স আপনি জানেন প্রোটেক্ট করে, আমাদের দেশকে বাঁচাচ্ছে, তাহলে এটা ট্রেনটাকে ওপর দিকে নিয়ে যাবে, ট্রেনটাকে নিচের দিকে করবে না। সোলজার্স কি দেশকে নিচের দিকে পাঠিয়ে দেয়, ডাউন করে না, দেশকে প্রোটেক্ট করে। তাহলে এটা মার্কেটকে এটা প্রোটেক্ট করেছে, ট্রেনটা নিচের দিকে যেতে দিচ্ছে না, প্রোটেক্ট করে ট্রেনটাকে ওপরের দিকে পাঠাচ্ছে। তাহলে এখানে এটার ক্ষেত্রে তিনটে গ্রিন ক্যান্ডেল ফর্ম হবে। আসুন চার্টে দেখুন, আপনি ভালো করে বুঝতে পারবেন। দেখুন থ্রি ব্ল্যাক কোর্সে প্রথমে ট্রেনটা ছিল আপ ট্রেন্ডে, তারপরে আপনি দেখলেন যে তিনটে পরের পর রেড ক্যান্ডেল ফর্ম হয়েছে। তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে একটা থ্রি ব্ল্যাক ক্রোর্স তৈরি হয়েছে। তাহলে সেখান থেকে আপনি সিম্পলি এন্ট্রি করতে পারেন। ওকে, এন্ট্রি স্টপ লস টার্গেটের কনসেপ্টটা আমি আপনাকে বারবার বলে আর কনফিউজ করবো না, মানে কনফিউজ নয় বেসিক্যালি, বারবার আমি আপনাকে আর বোঝাবো না, কারণ আপনি অলরেডি বুঝতে পেরে গেছেন, আগের এতগুলো ভিডিও দেখে কন্ডিশনগুলো আপনি অলরেডি বুঝতে পেরেছেন। তাহলে দেখুন এটার ক্ষেত্রে দেখুন অলরেডি আপনি এখানটা করে বুঝতে পারবেন যেখানে দেখুন তিনটে কি তিনটের বেশি এখানে ক্রোর্স তৈরি হয়েছে। তিনটে তৈরি হলে তো আপনি অলরেডি বুঝতে পারছেন যে এটা থ্রি ব্ল্যাক ক্রোর্স তৈরি হয়েছে, ট্রেনটা নিচের দিকেই আসছে। কিন্তু এখানে আবার দেখুন তিনটে হোয়াইট সোলজার্স তৈরি হয়েছে। তাহলে এখান থেকে আপনি অলরেডি বুঝতে পারছেন যেহেতু সোলজার্স তাহলে প্রোটেক্ট করেছে, ট্রেনটাকে আর নিচের দিকে যেতে দিচ্ছে না। তাহলে সেখান থেকে আপনি বুঝতে পারছেন যে ট্রেনটা এখান থেকে রিভার্স হবে, আর রিভার্স কিন্তু খুব সুন্দরভাবে রিভার্স হয়েছে। আর stop loss three white soldiers সব থেকে যেটা নিচে থাকবে সেটাই তার ওপেনিং প্রাইসটা, বা যদি লো থাকে তাহলে লোটাই হবে আপনার জন্য স্টপ লস। আর এন্ট্রির ক্ষেত্রেও আপনি কন্ডিশন বুঝতে পারছেন, আর স্টপ লস আর টার্গেটটা আপনি বুঝতে পারছেন। ওকে, এরপরে ক্যান্ডেল হচ্ছে three line strike. Three line strike bullish আছে আর বিয়ারিশ আছে। যেহেতু বুলিশ কোথা তৈরি হবে, নিচে তৈরি হচ্ছে, ট্রেনটা করছে ওপর দিকে। কিন্তু এটার ক্ষেত্রে আপনি আপনার যদি একটু প্রশ্ন থাকে তাহলে আপনি এটা প্রশ্ন করতে পারেন, বুলিশ ক্যান্ডেল যেহেতু ট্রেনটের নিচের দিকে তৈরি হচ্ছে, যেহেতু নিচের দিকে তৈরি হচ্ছে তাহলে প্রথম ক্যান্ডেলগুলো তো তৈরি হওয়ার কথা রেড ক্যান্ডেল, কিন্তু এটার ক্ষেত্রে তো তৈরি হচ্ছে গ্রিন ক্যান্ডেল। এটা কি কন্ডিশন? যেহেতু আগের ভিডিওগুলোতে আমি আপনাকে এইভাবেই লজিকটা দিয়েছিলাম। দেখুন থ্রি লাইন স্ট্রাইকের ক্ষেত্রে বুলিশ হোক বা বেরিশ হোক, বুলিশ আপনি বুঝতে পারছেন ট্রেন লাইনের নিচেও তৈরি হবে, কিন্তু যদি এটা ট্রেন লাইনের ওপরেও তৈরি হয় তাহলেও এটা ট্রেনটাকে রিভার্স করারই কাজটা করবে। আর বিয়ারিশের ক্ষেত্রে আপনি জানেন ট্রেন্ডের ওপরে তৈরি হবে, তাহলে ওপরে যদি তৈরি হবে তাহলে প্রথম ক্যান্ডেলটা অবভিয়াসলি তৈরি হওয়ার কথা একটা গ্রিন ক্যান্ডেল, তৈরি হয়েছে রেড ক্যান্ডেল। এটার ক্ষেত্রেও আপনাকে বুঝতে হবে যদি এটা ট্রেন লাইনের নিচে তৈরি হয়, ওপরে না তৈরি হয়েও যদি নিচে তৈরি হয় তাহলে এটা ট্রেনটাকে রিভার্স করার কাজটা করবে। এটার ক্ষেত্রে এটা সম্ভব, একটা জিনিস নিচে তৈরি হলেও রিভার্স করবে, ওপরে তৈরি হলেও রিভার্স করবে। চার্ট দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। থ্রি লাইন স্ট্রাইক দেখুন, এটা হচ্ছে একটা বুলিশ, দেখুন প্রথমে দেখুন তিনটে ক্যান্ডেল তৈরি হলো, তারপর একটা তৈরি হলো একটা রেড ক্যান্ডেল, তাও দেখুন এখান থেকে ট্রেন্ডটা রিভার্স করেছে। এবার দেখুন এটার ক্ষেত্রে আপনি বুঝুন, তিনটে প্রথমে রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপরে একটা দেখুন আমার তৈরি হয়েছে একটা বুলিশ ক্যান্ডেল, তাহলে এখান থেকে দেখুন ট্রেন্ডটাও রিভার্স করলো। যেহেতু তিনটে যেহেতু রেড ক্যান্ডেল পরস্পর তৈরি হয়েছে, এটার ক্ষেত্রে দেখুন বিয়ারিশ ছিল, আপনি অলরেডি বুঝতে পারছেন বিয়ারিশ তাহলে ট্রেন্ডের উপরে তৈরি হবে, কিন্তু এটার ক্ষেত্রে দেখুন নিচে তৈরি হয়েছে। আমি আপনাকে এটাই বলতে চাইছিলাম, ওপরে তৈরি হোক বা নিচে তৈরি হোক ট্রেন্ডটা রিভার্স করবে। এবারে যদি আপনি দেখেন এখানে তিনটে পরস্পর একটা রেড ক্যান্ডেল ফর্ম হয়েছে, তাহলে এটা তো বেসিক্যালি থ্রি ব্ল্যাক ক্রোর্স, তাহলে ট্রেনটা তো নিচের দিকে আসার কথা, ট্রেনটা তাহলে উপর দিকে গেল কেন? এটার ক্ষেত্রে তিনটা তাহলে ওপর দিকে গেল কেন? ওপর দিকে গেল তার কারণ হচ্ছে লাস্টের ক্যান্ডেলটার জন্য। এটা বেসিক্যালি চারটে ক্যান্ডেল মিলে ফর্ম হচ্ছে। আমি আপনাকে প্রথমে বলেছিলাম এই ভিডিওতে আমরা তিনটে বা তিনটের বেশি ক্যান্ডেল মিলে তৈরি হচ্ছে যে প্যাটার্ন সেগুলোকে আমরা ডিসকাস করব। তাহলে এখানে তিনটে ব্ল্যাক ক্রোর্স তৈরি হলো, খুব জোরে ট্রেনটা নিচের দিকে নিয়ে এলো, কিন্তু তার পরের ক্যান্ডেলটা যেটা তৈরি হলো একটা বুলিশ, এবং ফার্স্ট যে ক্যান্ডেলটা আছে থ্রি ব্ল্যাক ক্রোসের যে ফার্স্ট ক্যান্ডেলটা আছে সেই ক্যান্ডেলেরও ওপেনিং প্রাইসটাকে আমাদের লাস্টের ক্যান্ডেলটা ওপরের দিকে ব্রেক করলো। তাহলে এখান থেকে সাইকোলজিটা কী বলছে, যেহেতু ট্রেনটা নিচের দিকে ডাউন ছিল, সেলার্সটা এতটা স্ট্রং ছিল, কিন্তু লাস্ট ক্যান্ডেলটা দেখে আমরা বুঝতে পারলাম যে নিচের দিক থেকে অনেকটা ওপরে গিয়ে সেটা ক্লোজ করলো, ফার্স্ট ক্যান্ডেলের ওপরে গিয়ে ক্লোজ করলো। তাহলে সেখান থেকে আপনি অলরেডি বুঝতে পারছেন যেখানে বায়ার্সটা এখন মার্কেটে স্ট্রং হয়ে গেছে। যদি মনে করুন লাস্টের ক্যান্ডেলটা এতটা এসে যদি ক্লোজ করতো তাহলে হয়তো আপনি বুঝতে পারতেন যেখান থেকে ট্রেনটা হয়তো নিচের দিকেই আসবে, কিন্তু এখানে কন্ডিশনটা একটু উল্টো হলো। ফার্স্ট ক্যান্ডেলেরও ওপরে গিয়ে লাস্ট ক্যান্ডেলটা ব্রেক করলো ওপরের দিকে, তাহলে এখান থেকে আপনি বুঝতে পারছেন যেখানে বায়ার্সটা মার্কেটে এখন স্ট্রং হয়ে গেছে। তাহলে আপনি সেখান থেকে সিম্পলি এন্ট্রি করতে পারেন। সেটা বেসিক্যালি হচ্ছে তার ক্লোজিং প্রাইসটা হচ্ছে বেসিক্যালি আমাদের জন্য কনফার্মেশন লাইন। তারপরে এই ক্যান্ডেলটা যদি কনফার্মেশন লাইনকে যদি ব্রেক করে তাহলে সেখান থেকে আপনি এন্ট্রি করতে পারেন। আর স্টপ লস এর ক্ষেত্রে সবথেকে চারটে ক্যান্ডেল যেটা সবথেকে লো থাকবে সেটাই হবে আপনার জন্য স্টপ লস। ওকে, আর টার্গেটের কন্ডিশনটা আপনি অলরেডি বুঝে গেছেন। ওকে, তাহলে I hope এই কন্ডিশনটা আপনি বুঝতে পারলেন বিষয়টা কী হলো। এটার ক্ষেত্রে দেখুন তিনটে হোয়াইট সোলজার্স তৈরি হয়েছে, তাহলে যেহেতু তিনটে হোয়াইট সোলজার্স তৈরি হয়েছে ট্রেনটা কোথায় যাবে? ট্রেনটা অবভিয়াসলি ওপর দিকেই যাবে। তাহলে I hope বুঝতে পারলেন আপনি বিষয়টা। ওকে, এবার আছে দেখুন থ্রি ইনসাইড আপ আর থ্রি ইনসাইড ডাউন, একটা আছে বুলিশ আর একটা আছে বিয়ারিশ। তাহলে যেহেতু বুলিশ তৈরি হচ্ছে নিচের দিকে, প্রথম ক্যান্ডেলটা তৈরি হচ্ছে তাহলে বিয়ারিশ, যেহেতু ট্রেনটা ছিল নিচের দিকে। তারপরে দেখুন দুটো পরস্পর বুলিশ ক্যান্ডেল ফর্ম হলো, দুটো যেহেতু বুলিশ ক্যান্ডেল ফর্ম হলো, তাহলে আপনি এটা বুঝতে পারবেন যেখানে সেলার্সের তুলনায় বায়ার্সরা কিন্তু স্ট্রং হয়ে গেছে। তবে এটার ক্ষেত্রে দেখুন, আমি আপনাকে একবার চার্টটা দেখিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন। এটার ক্ষেত্রে দেখুন, এটা হচ্ছে বুলিশ থ্রি ইনসাইড আপ। তাহলে প্রথম ক্যান্ডেলটা তৈরি হলো একটা বেরিশ ক্যান্ডেল, তারপরে দেখুন তিনটে পরস্পর কি তৈরি হয়েছে, তিনটে পরস্পর থ্রি হোয়াইট সোলজার্স তৈরি হয়েছে। যদি আপনি রেড ক্যান্ডেলে যদি আপনি ভুলেও যান তাহলে আপনি অলরেডি বুঝতে পারবেন তিনটে হোয়াইট সোলজার্স তো তৈরি হয়েছে, কারণ three white soldiers three white crores, এই বিষয়টাকে মনে রাখা একটু ইজি, যেহেতু আমারও আমার জন্য ইজি হচ্ছে আপনার জন্য ইজি হবে। তাহলে থ্রি হোয়াইট সোলজার্স তৈরি হলো, আপনি সেখান থেকে এন্ট্রি করতে পারেন। স্টপ লস কন্ডিশনগুলো আপনি অলরেডি জানেন। আর বেরিশের ক্ষেত্রে তাহলে এখানে ট্রেন্ডটা যেহেতু ওপর দিকে ছিল, বুলিশ ছিল, কিন্তু এখানে বুলিশের পরে দুটো পরস্পর সেলার্স মানে বেরিশ ক্যান্ডেল ফর্ম হলো, সেলার্সটা সেখানে স্ট্রং হয়ে গেছে, আমরা বুঝতে পারছি। তাহলে সেই কন্ডিশন থেকে আপনি এটা বুঝতে পারছেন, সাইকোলজি আপনি এটা বুঝতে পারছেন যে এখানে বায়ার্সের তুলনায় সেলার্সটা কিন্তু বেশি স্ট্রং হয়ে গেছে। আর বেসিক্যালি এই পয়েন্টটা যেটা আছে না, এই পয়েন্টটারও নিচে এসে ক্লোজ করা আছে আমাদের লাস্টের ক্যান্ডেলটা। এটার ক্ষেত্রেও দেখুন এই লাইনটার ওপরে গিয়ে ক্রস করা আছে, তাহলেই সেটা হবে বুলিশ বা বিয়ারিশ। ওকে, তাহলে থ্রি ইনসাইড ডাউনের ক্ষেত্রে দেখুন বিয়ারিশ আছে, বিয়ারিশ প্যাটার্ন। প্রথমে ট্রেনটা ওপরের দিকে ছিল, প্রথম ক্যান্ডেলে তৈরি হলো একটা বুলিশ ক্যান্ডেল, তারপরে দুটো দেখুন পরস্পর তৈরি হলো একটা বিয়ারিশ ক্যান্ডেল, এবং ফার্স্ট ক্যান্ডেলটার ওপেনিং প্রাইসেরও লাস্টের ক্যান্ডেলটা নিচের দিকে ব্রেক করলো। তাহলে অবভিয়াসলি আপনি এটা বুঝতে পারছেন যে এখানে সেলার্সটা এখন স্ট্রং হয়ে গেছে। তাহলে আপনি already entry point, stop loss আর টার্গেটের কনসেপ্টগুলোকে আপনি বুঝতে পেরে গেছেন। তাহলে এই ছিল বেসিক্যালি দশটা ইম্পর্টেন্ট, সবথেকে ইম্পর্টেন্ট ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তাহলে I hope আপনি বুঝতে পারছেন। যদি কোনো রকম আপনার কনফিউশন থাকে তাহলে আপনি কমেন্ট করুন, কমেন্ট তো আপনার জন্য ওপেন থাকবেই, কমেন্ট করুন, আপনার প্রশ্নের উত্তর আমি অবশ্যই আপনার আপনাকে প্রোভাইড করে দেবো। আর বেসিক্যালি না, কন্ডিশনগুলো খুবই ইজি, যদি আপনি পেন পেপারের সাথে বসেন, ভালো করে আন্ডারস্ট্যান্ড করেন, যদি আপনি একবারে না বুঝতে পারেন তাহলে আপনি এক দুবার ভিডিওটাকে ওয়াচ করেন, কারণ ভিডিওটা ইউটিউবে ফ্রিতে অ্যাভেলেবেল আছে, ডাউনলোড করে আপনি রাখতে পারেন, এক দুবার আপনি ওয়াচ করুন, দেখবেন বিষয়গুলো আপনার জন্য ক্লিয়ার হয়ে যাবে। কারণ যেহেতু আপনি প্রথম মানে সিঙ্গেল প্যাটার্ন ডুয়াল প্যাটার্নকে যদি আপনি ভালো করে বুঝতে পেরে থাকেন তাহলে এইগুলো বোঝা অতটা কঠিন ব্যাপার নয়, এগুলো বোঝা আপনার জন্য ইজি হবে। তাহলে এই ছিল তিনটে এপিসোড, আমরা তাহলে ডুয়াল, সিঙ্গেল আর ট্রিপলকে আমরা কভার করে ফেললাম, যত রকম প্যাটার্ন আছে মোস্ট ইম্পর্টেন্ট প্যাটার্নগুলোকে আমরা কভার করে ফেলেছি। এর মধ্যেই সব আছে, এর বাইরে কিছু নেই।
তাহলে এর পরবর্তী ভিডিওসগুলোতে এই ক্যান্ডেলগুলো মিলে যে প্যাটার্ন তৈরি হচ্ছে এবং প্যাটার্ন মিলে তৈরি হচ্ছে চার্ট প্যাটার্ন। এর পরবর্তী ভিডিওসগুলোতে আমরা চার্ট প্যাটার্ন বিষয়গুলোকে ডিসকাস করব। একই আছে, রিভার্সাল আছে, নিউট্রাল আছে, কন্টিনিউয়াস আছে, সমস্ত প্যাটার্নগুলোকে আমরা নেক্সট ভিডিওগুলোতে ডিসকাস করবো। তাহলে পরবর্তী ভিডিওসগুলোকে দেখার জন্য আপনি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে নেবেন আর নোটিফিকেশান বেলটাকেও অবশ্যই অন করে রাখবেন। তাহলে চলুন, অল the best, Joy Hind, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।